হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। ধবলার আমার মনে হচ্ছে এটা একটা নতুন চাল। আর সেই মনে হচ্ছে মানে আমার প্রত্যেকের তো একটা ক্যালকুলেশন থাকে ব্রেনের, সেই ব্রেনের ক্যালকুলেশন থেকে মনে হচ্ছে ধবলার এটা নতুন চাল। আর যে সমাজসেবিক দাদা আছে, সেই দাদারও মনে হচ্ছে আমার এটা একটা চাল। কারণ হচ্ছে যে কি হচ্ছে কি হতে চলেছে এটা আমাদের জানাবে না, বা এত লোকের যে একটা কমেন্ট, সে কমেন্ট আর নিতে পারছে না সেটা। আর দ্বিতীয়ত মনে হচ্ছে যে রাস্তাটা দেখানো সেটা তো দেখিয়ে দিয়েছে, দেখিয়ে সরে যাচ্ছে যে না বাবা তুমি যেটা করা সেটা করো, আমি আর দর্শকের এই কমেন্ট নিতে পারছি না, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, কালকে থাম্বনেলে দেখলাম যে খুব তাড়াতাড়ি আমি কৃষাণুর মানে কাছাকাছি আসছি এরকম একটা। আরে বাবা হোক, তারপরে দেখি, কারণ তুমি যেমন চাইবে সন্দীপও তো তেমন চাইবে। আর সেখান থেকে দেখি যে কি হচ্ছে। আমি বাচ্চাটার দিকে যখন ভাবি না তখন একটু অবাক লাগে, এ তো মা, তুই অন্যজনের হাত ধরে যখন বেরিয়ে গেছিস, তুই নিজের মতো তুই শান্তিতে চল বা ডিভোর্সটা নে। মানে অনেককে দেখেছি যে ডিভোর্স নেওয়ার জন্য যে ঠান্ডা হয়ে যায়, যে যা চাইছে তাই দিই, যেভাবে চলছে সেভাবে ওরা যেটা করছে চাই, ডিভোর্সটা হয়ে যাক, আমি শান্তিতে আর একটা বিয়ে করি, করে শান্তিতে থাকি। এটা এর সেই রকম মেয়ে না, এই মেয়ে হচ্ছে খুব জেদাল। তোমরা দেখেছো ও কিন্তু প্রচণ্ড জেদ দেখায়, সব কিছুর উপরে জেদ দেখায়, সে জিতুক আর না জিতুক জেদ দেখাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কৃষাণুর হিসাবে একটু লাগে যে না, ছেলেটা ছোট থেকে দেখো এসিতে মানুষ। দ্বিতীয়ত ওর একটা ঘর আছে, যে ঘরটা সন্দীপ মানে কৃষাণুরই এক কথায়, যেটা ওরা থাকে ওর ঠাম্মি আরও উঠতে বসতে খেলতে, আর কতগুলো ঘর ওদের, ডাইনিং থেকে আর একটা ঘর, সন্দীপদের ঘর, উপরে এখন ঘর হচ্ছে। দ্বিতীয়ত কতগুলো ঘর, আর ও বাবার বাড়িতে নিয়ে গিয়ে কার কাছে রাখবে? হ্যাঁ আছে তো উপরে দুটো, এই উপরে একটা ঘর, নিচে দুটো ঘর। দুটো ঘরের মধ্যে একটা বড় যেটা দাদা বৌদি থাকে, উপরেরটা তো প্লাস্টার এখনও হয়নি, ওই অবস্থাতেই ঢুকে গেছে। যাই হোক মা বাবা থাকে, আর নিচেও ঠাম্মি আর নাতনিতে থাকে। তাহলে কৃষাণু কি কোথায় থাকবে?
কৃষাণু কোথায় থাকবে? কারণ একটা চৌকি টাইপের আছে যেটা ঠাম্মি আর ও নাতনিতে শুয়ে থাকে, কিন্তু সেই জায়গাটা ঠাম্মি আর নাতনিরই খুব কষ্ট হয়, কোনো কোনো সময় উপর নিচ করে শয়। তাহলে কৃষাণু কোথায় শোবে? নিশ্চয়ই মামা মামি সেই ঘরে শুচ্ছে, সেই ঘরে না, দাদু দিদা যেখানে আছে সেখানেও না, মায়ের কাছে থাকবে। সে মায়ের জায়গাটা কোথায়? মাই তো একজনের কাছে গোলকগ্রহ হয়ে আছে, তাহলে মায়ের জায়গাটা কোথায়? তোমরা হয়তো বলবে যে জমি কিনবে, জমিটাই তো সেই দিন বলেছে যে ইনস্টলমেন্টে দেখি যদি দেয়, এতটা তো আমার ক্যাপাসিটি নেই, তো যদি ইনস্টলমেন্টে দেয়, তাহলে ইনস্টলমেন্টে যে নিচ্ছে সে নিশ্চয়ই টাকা পয়সা কম আছে, সে তাহলে আবার ঘর করবে কি করে? ঘর করবে কি করে? যে ঘর করে আবার কৃষাণুকে নিয়ে আসবে, তাহলে তো এতদিন শুরু হয়ে যেত ঘর করা, যে না আমার ছেলে আসবে, আমি ছেলে আর আমি থাকবো, ঘর করা শুরু হয়ে যেত। সেটাও না। তাহলে কৃষাণুটা থাকবে কোথায়? একটা বাচ্চার সবসময় একটা জায়গা লাগে, যে সে দুপুরে ঘুমাবে, স্নান করে রাত্রে ঘুমাবে, সবসময় একটা পড়াশোনা এখন করবে, সাইড কিছু বা ড্রয়িং বা কিছু একটা সাইড নিবে, সো সেটা করবে কোথায়? এখন স্কুলে ভর্তি মানে তার একটা পুরো একটা ঘরই লাগে বলতে পারো, সে থাকবে কোথায়? এটা কি কেউ ভেবে দেখেছে? আর আমার কমেন্ট বক্সে সেই দিন একটা কমেন্ট এসেছিল, তো আমি কমেন্টের কোনো রিপ্লাই দিইনি। আর কালকেও একটা এসেছে, আমি বলেছি মগ দিয়ে ঘর মোছে আর মাছগুলো ধয়, এটাই হচ্ছে তার কাজ ছিল। তো সেখান থেকে একজন কমেন্ট করেছে যে মগ দিয়ে ঘর মোছা কি ঘর মোছা না, সেটাতে কি কষ্ট হয় না? অবশ্যই মগ দিয়ে ঘর মোছা ঘর মোছায় কষ্ট হয় না। বসে ঘর মোছার থেকে মগ দিয়ে ঘর মুছলে কষ্টটা অত বোঝা যায় না, সেটাই বলতে গেছি। আর হচ্ছে তোমার এত গায়ে লাগে কেন? আমি তোমাকে বলছি, তোমার এত গায়ে লাগে কেন? তুমি ভিউয়ার্স, আমিও ভিউয়ার্স, আমি উপর থেকে কন্ট্রোভার্সি চ্যানেল করছি। তোমার যদি কিছু বলার থাকে তুমি চ্যানেল খুলে বলতে পারো, তুমি চ্যানেল খুলে বলতে পারো। একটা মানুষকে যে প্রত্যেকের ভালো লাগবে সেটা কোনো কথা নেই। যেমন ধবলাকে যে আমার ভালো লাগছে না সেটা না, তার দোষ বা গুণগুলো আমি বলছি, আর এটা আমার কাজ। তোমার যদি ভালো না লাগে তুমি সেখানে চিৎকার করে মাইক নিয়ে বসে বলতেই পারো, কারণ প্রত্যেকের নিজের কথা বলার অধিকার আছে, তুমিও বলতে পারো। তোমার ভালো লাগছে সেটা তোমার ব্যাপার, তোমার ভালো লাগছে, আমার ভালো লাগছে না সেটা আমার ব্যাপার, সেখানে তোমার কি আসে যায়? আমি বলি তোমার কি আসে যায়?
যদি ভালো না লাগে তাহলে সেখান থেকে বেরিয়ে যাও। আমার এই জায়গাটাই ভাই পোষাচ্ছে না, তাহলে আমাকে বেরিয়ে যেতে হবে। আর যার পোষাবে সে সে জায়গাটায় থেকে যাবে। সবাই যে একটা মানুষকে ভালোবাসবে সেটার কোনো মানে আছে? ও তো প্রথম থেকে একটা মিথ্যাবাদী, একটা নেকি, যার এখন বাচ্চা মানুষ করার সময় সে ওয়ার্কআউট করছে, ওয়ার্কআউটের নামে গিয়ে রিলস বানাচ্ছে, কোথায় শর্ট ভিডিও করছে, এইসব করে বেড়াচ্ছে। বাচ্চা এখন 4 বছর প্লাস, হ্যাঁ 3 বছর ক্রস করলো, এখন ভর্তি হবে কোথায়, ছেলেপিলেকে পড়াবে, নতুন বই আসবে, মরাট লাগিয়ে দিবে, স্কুলে ভর্তি করবে, টিফিন বানিয়ে দিবে, এইসব করবে। তার এখন সময় নেই, তার এখন ওয়ার্কআউট করতে হবে। আসুক না, আসুক, আমি চাইছি, আমি সেদিনও বলেছি আমি চাইছি আসুক, কারণ আমাদেরও তো দেখতে হবে যে কেমন। আর যদি বলে দেখাবে না, দেখো তার বাচ্চা, সন্দীপের যেমন বাচ্চা তারও বাচ্চা। সন্দীপের যদি কষ্ট হয়, সন্দীপের জীবন আছে, সন্দীপ দুদিন 4 দিন 5 দিন 10 দিন মিটিয়ে নেবে, বাচ্চাটার কি হবে? মা হয়ে যদি চাই যে না আমার বাচ্চাটা এইভাবে তিলে তিলে কষ্ট পাক, তিলে তিলে যন্ত্রণা করুক, তাহলে আমাদের তো কিছু করার নেই, আমার তোমার কিছুই করার নেই। আমরা শুধু ভালোটুকুই বলতে পারি, বা পড়ে গেলে ইস পড়ে গেল, এইটুকুই বলতে পারি, ইস পড়ে গেল, লাগলো, কষ্ট পাচ্ছে, এইটুকুই বলতে পারি। তাছাড়া আর বেশি কিছু বলতে পারি না আমরা, কারণ তার বাচ্চা। ভালো মন্দ তার ছোট থেকে একদম জন্ম থেকে দেখে আসছি, কষ্ট লাগে। হ্যাঁ অনেক বাচ্চাই আছে এরকম, অনেক বাচ্চা আছে, কিন্তু এরা তো থালা সাজিয়ে আমাদের কাছে, এরা থালা সাজিয়ে আমাদের কাছে পরিবেশন করছে যে এটা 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 খোলা পাতার মতো মেলে দিয়েছে যে আমাদের এইরকম সংসার, এরকম ছেলে নিচ্ছি, এই ক্যায় ক্যাচাল হ্যাচা ফ্যাচা দেখাচ্ছে। আমাদের বলতে অসুবিধা কোথায়? সত্যি আমার কথাগুলো শুনে ইয়ে লাগে যে না তোমার কি আসে যায়, তোমার কি ফাটছে, তারপরে অনেক কিছু। ভালো ছিল বাচ্চাটা, ভালো ছিল, প্রত্যেকটা মানুষ বলেছে ভালো ছিল, প্রত্যেকটা জন বলেছে ভালো ছিল, আর ছেলেটা ভবিষ্যৎটাও ভালো হতো। কিন্তু যদি না চায়, মা যদি না বোঝে, সেখানে তো আর কাউকে বোঝানো যাবে না। তুই পরকীয়া করে বেরিয়ে এসেছিস, তুই ভুল করেছিস, তুই আবার বাচ্চাটার জীবনটাকে নিয়ে খেলা করছিস, সেটা একটা ভুল করেছিস। এই একটা রাগে ও নিয়ে আসছে, কিন্তু আনার পর কিন্তু ও বুঝবে যে আমি কি করলাম। কারণ একটা বাচ্চাকে সময় দিতে প্রচুরটা, মানে নিজেরই তো খেয়াল রাখে না। এখানে যেভাবে ছুলি হয়েছে ওর তো ডক্টর দেখানো দরকার, আস্তে আস্তে তো এই জিনিসগুলো বড় হবে। ও নিজেরই তো শরীরে খেয়াল রাখে না, সে বাচ্চার খেয়াল কি করে রাখবে? তোমরা আমাকে বলো যে বাচ্চার খেয়ালটা কি করে রাখবে? সে হ্যাঁ হ্যাঁ হু হু হি হি করতে ব্যস্ত, সে বাচ্চাটাকে পড়াশোনা কখন করাবে?
তার ভেতরে একটা অনুতাপ আছে, একটা কষ্ট আছে, একটা যন্ত্রণা আছে যে না, আমি বাচ্চাটাকে ফেলে চলে এসেছি, বাচ্চাটা কি করছে, কি খাচ্ছে, কিভাবে ঘুমাচ্ছে, কিচ্ছু নেই। তাহলে আর খাটটা নিয়ে চলে আসতে পারতো না তোমাদের এই দিদিভাই, ছোট্ট দিদিভাই, সে খাটটা নিয়ে চলে আসতে পারতো না। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি একটু পরে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে চলো, বাই।